বালছাটি গ্রামের শেষ প্রান্তে একটি ছিটে বেড়ার ঘরে একটি বুড়ি থাকত। বুড়ির কেউ কোথাও ছিল না। সারাদিন গ্রামে গ্রামে ভিক্ষে করে সন্ধ্যার পর সে ঘরে ফিরত। আজ থেকে 40-50 বছর আগে গ্রামগুলির যে কি চেহারা ছিল তা আশা করি কাউকে বুঝিয়ে বলতে হবে না। গ্রাম তখন গ্রামের মতনই ছিল। গ্রামের বাহিরে মাঠ ছিল, বন ছিল, জঙ্গল ছিল। এই ছিল তখনকার প্রকৃতি। সে যাক, বুড়ির ঘরের কাছে মস্ত একটি বটগাছ ছিল, আর সেই বটগাছের ছায়া নিচে ছিল বুড়ির কুঁড়ে ঘর। খুবই দুঃখী দিন কাটতো। সেই ভোরবেলা উঠে গোবর কুড়োতো, কাঠ কুড়োতো, তারপর দুটো শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে ভিক্ষেই বেরোতো সে। ভিক্ষেই বেরিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে যা জুটতো তাই খেত। আর সারাদিনের ভিক্ষার সামগ্রী যা জুটল, রাত্রে ঘরে ফিরে সেগুলো কাঠকুটো জেলে ফুটিয়ে ফাটিয়ে খেত। চাল, ডাল, আলু, বেগুন সব একসঙ্গে খিচুড়ির মতো করে রেঁধে পেট ভরে খেয়ে মাটির দাওয়ায় শুয়ে ঘুমোতো বুড়ি। হঠাৎ একদিন বুড়ির মনে হলো সে যা কিছুই খায় খেয়ে তার পেট আর ভরে না। খেয়ে দিয়ে শুয়ে এক ঘুম দেবার পরই খিদেই চনচন করে পেটের ভেতরটা। কিন্তু কি আশ্চর্য, সে যত খেতে লাগলো ততই তার খিদে বাড়তে লাগলো। ক্রমে ভাতের হাঁড়ির চেহারাও বদল হতে লাগলো। কিন্তু না, তাতেও কোনো সুরাহা হলো না। চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও পেট ভরাতে পারল না বুড়ি। তাই মনের দুঃখে একদিন গ্রামের দু চারজন লোকের কাছে কথাটা বলেই ফেলল। সবাই শুনে অবাক হয়ে বলল, বাবা, বলো কি গো, চারজনের রান্না একজনে খেয়ে পেট ভরাতে পারো না, তারপর আবার তোমার মতো বুড়ো মানুষ, এ হতেই পারে না। নিরাপদ মাস্টার এই গ্রামেই পাঠশালার গুরুমশাই ছিলেন। তিনি বললেন, বেশ, দেখব বুড়ি, তুমি কত বড় খাইয়ে হয়েছ। আজ তুমি ভিক্ষেই বেরিও না বুঝলে, আমার ঘরে এসো, আজ তোমার নেমন্তন্ন, দেখব তুমি কত খাও। বুড়ির তো আর আনন্দ ধরে না। সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে খেতে এলো বুড়ি। কিন্তু কি আশ্চর্য, চারজন কেন, একজনের মানুষের খাবারও খেতে পারল না বুড়ি। সামান্য দু চার গ্লাস মুখে দিয়েই পেট ভরে গেল।
আসলে কি জানো বুড়ি, এবার তোমার মতিভ্রম হয়েছে। বয়স কত হলো? তা ধরো কেন 3 কুড়ি আর 10। তাহলে এমন আর কি, 70 বছর বয়স হতে গেল, চোখে দেখতে পাও? একেবারে কানা নয় বাচ্চা, তবে ঠাউর হয় কখনো হয় না। কিন্তু বাবা বিশ্বাস করো আমায়, কিচ্ছু হয়নি। ঘরে আমার খেয়ে পেট ভরে না। ভরবে ভরবে গো, আসলে তুমি বুড়ি মানুষ, নিজের ঘরে থাকো, চাল ডাল ঠিক মতো নাও না। সে কি বাচ্চা, আমার সারাদিনের ভিক্ষে চাল সে বড় কম নয় গো। এত বড় একটা হাঁড়িতে করে সব রেঁধেও খেয়ে আমি পেট ভরাতে পারি নে। কিন্তু এই তো তোমার খাওয়া, আমার এখানে পোয়াটাক চালের ভাতও তুমি খেতে পারলে না। বুড়ি আর কি করে, সে ঘরে ফিরে যায়। পরদিন সকালে আবার মাঠে গিয়ে গোবর কুড়িয়ে, বাগান থেকে কাঠ কুড়িয়ে দুমুঠো শুকনো মুড়ি চিবিয়ে ভিক্ষেই চলল বুড়ি। সারাদিন ভিক্ষে করে দিন শেষে ঘরে ফিরে ভিক্ষায় সমস্ত চাল ডাল আলু বেগুন একসঙ্গে বড় হাঁড়িতে ফুটিয়ে নিয়ে খেতে বসলো। কিন্তু কি আশ্চর্য, দু এক গ্রাস মুখে দিতে না দিতেই খাবারও ফুরিয়ে গেল, পেটও ভরল না তার। আর যা করলো তা ভারী মজার। বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল, তখন তার মনে হলো একটা অদৃশ্য হাত যেন তার পা থেকে মুঠো মুঠো করে খাবারগুলো তুলে খেয়ে নিচ্ছে। বুড়ি যতবার হাতটা ঠেলে দিতে লাগলো, হাতটা ততবারই ওর পা থেকে খাবার তুলে নিতে লাগলো। বুড়ি বুঝতেও পারল না কেন এমন হলো আর কেই বা সব খেলো। এই কথাটা বুড়ি পরদিন গিয়ে বলল নিরাপদ মাস্টারকে। বলো কি বুড়ি, একটা হাত তোমার পা থেকে খাবার তুলে নিয়ে খেতে লাগলো আর তুমি বসে বসে তাই দেখলে বুঝি? কি করব বাবা। তা সে কে, চিনতে পারলে তাকে? কি করে চিনবো বাবা, অন্ধকারে কিছু দেখা যায় না। আমার ঘরে লম্ফ পিদিম কিছুই নেই। বুঝেছি, এ নিশ্চয়ই কোনো চোর চাচের কাজ। তাও যদি হয় বাবা, তাহলে তো তার আসা যাওয়া বা মুখ নেড়ে নেড়ে খাওয়ার শব্দ পেতুম, কিন্তু শুধু একটা হাত ছাড়া আর কিছুই তো টের পেলুম না অন্ধকারে। হাতটাকে যত ঠেলে দিই সেটা ততই এগিয়ে আসে। নিরাপদ মাস্টার বললেন, দেখো বুড়ি, তোমার কথা শুনে আমার এবার মনেই হচ্ছে যে কেউ তোমার খাবার সত্যই চুরি করে খাচ্ছে, হয়তো কোনো চোর, নয়তো হনুমানে। তোমার বাড়ির পাশেই যে বট গাছটা আছে, সেই বট গাছে নিশ্চয়ই একদল হনুমান আছে, এ তাদেরই কাজ। না বাবা, হনুমান নয়, ও গাছে বান্দর হনুমান মাঝে মধ্যে আসে ঠিকই, কিন্তু তা সন্ধ্যা হলেই দিঘির পাড়ে চলে যায়, এখানে থাকে না। তাছাড়া আমি নিচে হাত দিয়ে ঠেলে দেখেছি, ও মানুষের হাত।
ও, তা বেশ, তবে তুমি এক কাজ করো, আমার চিমনিটা নিয়ে যাও, ওটা জেলে রেখে আজ রাত্রে খেতে বসে দেখো দেখি কে কিভাবে আসে। বুড়ি তাই করলো। নিরাপদ মাস্টারের কথা মতো সে রাতে চিমনি লণ্ঠনটা জেলেই খেতে বসলো। কিন্তু কই, কেউ তো এলো না। না কোনো মানুষ, না কোনো হনুমান, বাঁদর, এমনকি একটা কুকুরকেও আসতে দেখা গেল না। আর বুড়ি যা রান্না করেছিল তার প্রায় সবই ফেলা গেল, কেননা আলো জেলে রাখার ফলে কেউই না আসায় যেমনকার খাবার তেমনই রইল। বুড়ি আগে যেমন খেত তেমনই খেয়েই পেট ভরে গেল তার। সে আর কত, সামান্য দু এক মুঠো। এরপর থেকে বুড়ি রোজই কম করে রাঁধতে লাগলো আর আলো জ্বেলে খেতে থাকলো। ফলে কেউই আসতে দেখা গেল না। তবে মুশকিল হলো, এই তেলের অভাবে বুড়ি যেদিনই আলো জ্বালতে পারতো না সেদিনই অনুভব করতো একটা অদৃশ্য হাত তার পাত থেকে খাবার তুলে নিচ্ছে। কিন্তু যেদিন আলো জ্বেলে খেত সেদিন কিছুই হতো না। বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতো রোজই আলো জ্বেলে খেতে লাগলো। এইভাবে প্রায় দিন দশেক কাটবার পর একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। এক গভীর রাতে সবাই শুনতে পেল একটি করুণ কান্নার সুর। কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে ঘাটে আনাচে কানাচে কেঁদে বেড়াচ্ছে এই কথা বলে যে, বুড়িকে এমন বুদ্ধি কে দিলি রে, খিদেই আমি মরে গেলুম, তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক, সর্বনাশ হোক। গ্রামের লোকেরা সবাই তখন সচকিত হয়ে উঠল। কে কে কাঁদে গো? কে ওই কেঁদে কেঁদে কাকে অভিশাপ দেয়? যত সব অমঙ্গলগিরি। এই জ্যোৎস্না রাতে নিরাপদ মাস্টার নিজেই দেখলেন দৃশ্যটা। রাত তখন একটা। কি একটা কাজে বাইরে বেরিয়েছিলেন, এমন সময় দেখতে পেলেন একটা প্রকাণ্ড সাইজের কুলোর ওপর কালো কিম্ভূত কিমকার বিচ্ছিরি চেহারার মানবাকৃত কি যেন একটা বসে আছে। চেহারার তুলনায় হাত দুটো তার বিশাল। কুলোটা বাতাসে ভেসে ভেসে গ্রামের পথ পরিক্রমা করেছে। আর সেই কিম্ভূত কিমাকার তার হাত দুটো দুলিয়ে কখনো নৌকা বাওয়ার মতো করে, কখনো কপাল চাপড়ে সুর করে কেঁদে কেঁদে বলছে, এমন বুদ্ধি কে দিলি রে, খিদেই আমি মরে গেলুম, সর্বনাশ হোক তার। এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টার নয়, ওই গ্রামের আরো অনেকেই প্রত্যক্ষ করল। নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর দেবতা ওঝা বদ্যি করতে লাগলেন যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয়। কিন্তু না, কিছুতেই কিছু হলো না, সাপ সাপান্তর কমল না। তাই দেখে অনেকেই অবশ্য বলল, ওর কথায় কান দিও না তো, আসলে ওটা একটা উজবুক, তাই ওই সব বলে বেড়াচ্ছে। তোমরা তো সব কোনো ক্ষতি করনি, ভয় কিসের? শকুনির সাপে গরু মরবে, ওসব যা ইচ্ছে বলুক গো। এইভাবে আরো 2-3 মাস কেটে যাবার পর এক ঝড় জলের রাতে বটগাছের একটি ডাল ভেঙে পড়ল বুড়ির কুঁড়ে ঘরের ওপর। ঘুমন্ত বুড়ি ঘর চাপা পড়ে মরে গেল। আর বলতে নেই, সে রাত থেকেই সেই বিচ্ছিরি চেহারার কিম্ভূত কিমাকারটাকে কুলোয় চেপে গ্রামের আনাচে কানাচে ভেসে বেড়াতে দেখা গেল না। এমনকি তার সাপ সাপান্তর কান্নাকাটি সবকিছুই থেমে গেল চিরতরে। তবে সেই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যার পর আলো না জ্বেলে কখনো খেতে বসে না। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।